আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনি কি জানতে চান ইসলামের লুকোনো ও অমূল্য গল্পগুলো? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপতে ভুলবেন না, যেন কোনো গল্প মিস না হয়। ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ প্রতিটি গল্পে লুকোনো আছে শিক্ষা, নৈতিকতা ও অনুপ্রেরণা। কমেন্টে আমাদের জানান কোন গল্পটি আপনাদের সবচেয়ে ভালো লাগলো। চলুন একসাথে ইসলামের অমূল্য শিক্ষা আবিষ্কার করি। হয়তো এই গল্প আপনারা শুনেছেন, হয়তোবা শুনেননি। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা শুনবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কিসের, চলুন ঢুকে পড়ি সেই সত্য ঘটনার জগতে। প্রাচীনকালের এই মহান নবী মুসা আলাইহিসসালাম, যার নামই প্রতীক তার ধৈর্য, সচ্চরিত্র এবং আল্লাহর পথে অটল বিশ্বাসের। শিশুকালেই সে নানা সংকট ও বিপদের মধ্যে জন্ম নিয়েছিল। সে সেই সময়ে ফেরাউনের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ মিশরেই জন্মগ্রহণ করেছিল, যেখানে শাসকের নিষ্ঠুরতার কারণে লাখ লাখ নিরীহ মানুষ দাসত্বের জীবনযাপন করত। তখনকার মিশরীয় সমাজে অন্যায় ও অত্যাচার ছিল সাধারণ ব্যাপার। শিশু মুসা আলাইহিসসালাম জন্মের পর থেকেই আল্লাহর বিশেষ নিরাপত্তায় ছিলেন। তার পরিবার তাকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম ও সাহস দেখিয়েছিল। ছোটবেলায় সে শৃঙ্খলিত সমাজে চোখ খুলেছিল, যেখানে ন্যায় এবং অন্যায়ের মধ্যে ফারাক খুবই স্পষ্ট। এই সময়েই মুসা আলাইহিসসালাম এর মধ্যে ন্যায় ও সত্যের প্রতি এক অদম্য আকর্ষণ জন্ম নেয়। যখন সে বড় হতে থাকে তখন তার চোখ খুলে ফেরাউনের ও তার সেনাদের অত্যাচারিক কর্মকাণ্ডের দিকে। সে মূসকরা নিরীহ মানুষের কষ্ট দেখে নিজেও ন্যায় প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে সাহায্য চায়। এই সময়ের ঘটনা এবং মুসা আলাইহিসসালাম এর নৈতিক বিকাশ তাকে আল্লাহর সেরা প্রেরিত দাসদের একজনে পরিণত করে। এই প্রেক্ষাপট তৈরি করে আমরা দেখতে পাই কিভাবে আল্লাহ মুসা আলাইহিসসালাম এর জীবনের প্রতিটি পর্যায়ে তার প্রতি করুণা ও নির্দেশনা প্রেরণ করেছিলেন, যা তাকে পরবর্তীতে মহান নবী এবং মিশরীয় নিপীড়ন থেকে মানুষকে রক্ষা করার জন্য প্রস্তুত করেছিল। শুআয়ব আলাইহিসসালাম আল্লাহর একজন মহান নবী।
যিনি মূলত মাদিয়ান সম্প্রদায়ের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছিলেন। তার জীবন কেবল ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং তার পারিবারিক জীবন ও শিক্ষা ও উদাহরণের মতো। শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েরা ছিলেন অত্যন্ত সৎ, ভদ্র এবং দয়ালু। তারা নিজেদের পিতার নৈতিকতা এবং ঈমানের উদাহরণ অনুসরণ করতেন। কোরআনের এবং ইসলামী ইতিহাসের উল্লেখযোগ্য অনুযায়ী শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েরা তার আয়োজিত কাজকর্মে পিতার সহায়ক ছিলেন। তারা শুধু সৌন্দর্য বা গৃহ পরিচ্ছন্নতার জন্যই নয়, বরং আল্লাহর বিধান অনুযায়ী ন্যায়, সততা এবং ধৈর্যের শিক্ষা গ্রহণ করতেন। একটি উল্লেখযোগ্য ঘটনা হলো, যখন প্রাচীন সমাজে সাধারণত মেয়েদের সুযোগ ও মর্যাদা সীমিত ছিল, তখন শুআয়ব আলাইহিসসালামের মেয়েরা স্বপ্নের মতো উদার মন এবং সৎ চরিত্রে পরিচিত ছিলেন। তারা প্রয়োজনে নিজের পিতার কাজকর্মে সাহায্য করতেন, যেমন জমি, পশুপালন বা পারিবারিক দায়িত্ব। তাদের ব্যক্তিত্ব এমন ছিল যে যে কোনো প্রাপ্য বুদ্ধিমত্তা, সততা ও সৌন্দর্য তাদের মধ্যে মিশ্রিত ছিল। ইসলামী ইতিহাসে একটি বিশেষ উল্লেখযোগ্য দিক হল, শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের পরিচয় কখনো কেবল সৌন্দর্য বা পরিবারের প্রভাবের মাধ্যমে নয়, বরং তাদের চরিত্র ও নৈতিক শিক্ষার মাধ্যমে গৌরবের সঙ্গে স্মরণ করা হয়েছে। তাদের গল্প আমাদের শেখায় কীভাবে পরিবার, শিক্ষা ও নৈতিকতা মিলিত হয়ে একজন ব্যক্তির বা সম্প্রদায়ের প্রকৃত মর্যাদা গঠন করে। মুসা আলাইহিসসালাম তখন ফেরাউনের দাসত্ব থেকে পালিয়ে এক কঠিন যাত্রার পর মাদিয়ান পৌঁছান। তিনি যখন ক্লান্ত ও ভীত, তখন তিনি একটি কুয়োর পাশে বিশ্রাম নেন। এই কুয়োর পাশে যখন শুআয়ব আলাইহিসসালামের মেয়েরা পানি তোলার জন্য এসেছিলেন, মেয়েরা তাদের গৃহস্থালী দায়িত্ব পালন করছিলেন। কুয়ো থেকে তাদের পশুদের জন্য পানি তোলা, তখন তারা দেখতে পান একজন ভদ্র, শক্তিশালী এবং সৎ যুবক কুয়োর পাশে বসে আছেন, যিনি এক রকম ভয় বা দ্বিধা প্রকাশ করছেন না। মেয়েরা অবাক হয়ে প্রশ্ন করলেন, এখানে তুমি কে এবং তুমি কি করতে এসেছো? মুসা আলাইহিসসালাম নম্রতা ও ভদ্রতার সঙ্গে তাদের সাথে পরিচয় হয়েছিলেন এবং তার বিপদ ও যাত্রার কথা ব্যাখ্যা করলেন। মেয়েরা তখন তার সাহস, ভদ্রতা এবং সত্যনিষ্ঠা চরিত্র দেখে মুগ্ধ হলেন।
তারা জানতেন তিনি শুধু একজন সাধারণ মানুষ নন, তার মধ্যে একটি অদ্ভুত আত্মবিশ্বাস, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল। এরপর মুসা আলাইহিসসালাম এর সাহায্য চাইলেন, কারণ তাদের পশুদের পানি তোলা চলাকালীন অন্য কিছু লোক তাদের সাহায্য করতে পারছিল না। মুসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ এগিয়ে এলেন এবং তাদের পশুদের পানি খাওয়াতে সহায়তা করলেন। এই ছোট্ট কর্মকাণ্ডেই প্রথমবার মুসা আলাইহিসসালাম ও শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের মধ্যে বন্ধুত্ব এবং পারস্পরিক শ্রদ্ধার সূচনা হলো। এই পরিচয়ই পরবর্তীতে মুসা আলাইহিসসালাম এর জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ের শুরু, যেখানে তার সততা, সাহস এবং আল্লাহর প্রতি বিশ্বাসই তাকে শুআয়ব আলাইহিসসালাম এর পরিবারের সাথে সংযুক্ত করে। এই গল্পে ছিল মুসা আলাইহিসসালাম এবং শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের পরিচয়। এখন আমরা মুসা আলাইহিসসালাম এর বিয়ের প্রস্তাব ও মূল ঘটনায় যাব। মুসা আলাইহিসসালাম যখন শুআয়ব আলাইহিসসালাম এর দেশে পৌঁছালেন, তার দীর্ঘ যাত্রা ও কষ্টের পর তিনি ক্লান্ত ছিলেন। কুয়োর পাশে বিশ্রাম নেওয়ার সময় শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের সাথে পরিচয় ঘটে। মেয়েরা তাদের পশুদের পানি দিতে গিয়েছিলেন, কিন্তু অনেকের সাহায্য পাওয়া যায়নি। তখন মুসা আলাইহিসসালাম তার ভদ্রতা ও সাহস দিয়ে তাদের পশুদের পানি খাওয়াতে সহায়তা করে। শুআয়ব আলাইহিসসালাম এই দৃশ্য শুনলেন এবং মুসা আলাইহিসসালাম এর চরিত্র, শক্তি এবং সততা সম্পর্কে অবগত হলেন। তিনি বুঝতে পারলেন এই যুবক আল্লাহর বিশেষ চয়নিত ব্যক্তি, যিনি ন্যায় ও সততার পথ অনুসরণ করেন। তাই তিনি মুসা আলাইহিসসালামের প্রতি সম্মান ও আগ্রহ দেখালেন। পরবর্তীতে মেয়েরা তাদের পিতার কাছে ফিরে গিয়ে মুসা আলাইহিসসালাম এর অসাধারণ চরিত্র এবং সাহসের কথা জানালেন। শুআয়ব আলাইহিসসালাম বুঝলেন যে মুসা আলাইহিসসালাম শুধু একজন অতিথি নয়, বরং তার পরিবারের জন্য এক মূল্যবান বন্ধু ও জীবনের সঙ্গী হতে পারে। মুসা আলাইহিসসালাম যখন শুআয়ব আলাইহিসসালাম এর দেশে পৌঁছালেন, তার যাত্রা দীর্ঘ ও কষ্টসাধ্য ছিল। তিনি ক্লান্ত, ক্ষুধার্ত এবং ভয়মুক্তভাবে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েরা কুয়োর পাশে এসে তাদের পশুদের পানি খাওয়াচ্ছিলেন। মেয়েদের জন্য পানি তুলতে যাওয়া এক কঠিন কাজ ছিল।
অনেক লোক তাদের সাহায্য করতে চায়নি, কিন্তু মুসা আলাইহিসসালাম নম্রতার সঙ্গে এগিয়ে এলেন এবং পশুদের পানি খাওয়াতে সহায়তা করলেন। মেয়েরা তার সাহস, ভদ্রতা এবং শক্তিশালী চরিত্র দেখে মুগ্ধ হলেন। শুআয়ব আলাইহিসসালাম এই ঘটনা শুনলেন। তিনি অবাক হলেন, কীভাবে এক যুবক এমন নম্র, সাহসী এবং ভদ্র হতে পারে। তিনি বুঝলেন আল্লাহ তাকে বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য পাঠিয়েছেন। এরপর মেয়েরা বাড়িতে এসে তার পিতাকে সবকিছু জানালেন। তারা বললেন, পিতা, এই যুবক শুধু সাহসী নয়, তার আচরণ সত্যনিষ্ঠা ও ভদ্রতার ছাপ রয়েছে। তিনি আমাদের সহায়তা করেছেন এবং আমরা মনে করি তিনি অত্যন্ত সৎ ও আল্লাহ ভক্ত। শুআয়ব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম এর চরিত্রের প্রশংসা করে ভাবলেন, যদি তিনি আমাদের পরিবারের সদস্য হন, আমাদের সকলের জন্য তা আশীর্বাদ হবে। তাই তিনি মুসা আলাইহিসসালামকে আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দেন। এর ভিতরে একটি ঘটনা ঘটে যায়। মুসা আলাইহিসসালাম বিয়ের প্রস্তাব গ্রহণ করার আগে একটি ছোট্ট পরীক্ষা নেন। তিনি মেয়েদের জিজ্ঞেস করলেন, আপনারা কি সত্যি সততা ও আল্লাহ ভক্তির সঙ্গে জীবনযাপন করতে প্রস্তুত? আপনারা কি আমার সঙ্গে আল্লাহর পথে চলতে পারবেন? মেয়েরা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হ্যাঁ, আমরা আমাদের পিতার নির্দেশ ও আল্লাহর পথে চলতে প্রস্তুত। এই পরীক্ষা মুসা আলাইহিসসালাম এর জন্য গুরুত্বপূর্ণ ছিল। তিনি চেয়েছিলেন যে নারীকে তিনি জীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করবেন, তার চরিত্র ও ঈমান তার সঙ্গে সমান উচ্চতায় থাকবে। শর্ত হিসেবে মুসা আলাইহিসসালাম বলেন, আমি আপনাদের সঙ্গে থাকব, তবে আমার আল্লাহর সেবা ও ন্যায়ের পথে কাজ সবসময় অগ্রাধিকার পাবে। শুআয়ব আলাইহিসসালাম এই শর্ত মেনে নিলেন এবং বিয়ের প্রক্রিয়া শুরু হলো। বিয়ের আগে মুসা আলাইহিসসালাম শুআয়ব আলাইহিসসালাম এর দেশে কয়েক বছর কাজ করেন। তিনি মজুরি হিসেবে তার সততা ও পরিশ্রম দিয়ে পশুপালন ও গৃহস্থালী কাজে সহায়তা করেন। এই সময়ের মধ্যে দিয়ে তিনি কেবল মজুরি নয়, বরং মেয়েদের এবং পরিবারের প্রতি তার আন্তরিকতা, ভদ্রতা ও সৎ মনোভাব দেখালেন। মেয়েরা তার আচরণ, সততা ও আল্লাহর প্রতি দৃঢ়তা দেখে আরো মুগ্ধ হল। তারা বুঝতে পারলেন যে মুসা আলাইহিসসালাম কেবল বাহ্যিকভাবে শক্তিশালী নয়, বরং মননশীল, দয়ালু এবং ইমানদারও। এই সময়ে সম্পর্কের মাধুর্য এবং পারস্পরিক শ্রদ্ধা জন্ম নেয়।
শেষমেশ মুসা আলাইহিসসালাম শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহ কেবল পারস্পরিক মিলন ছিল না, বরং আল্লাহর নৈকট্য, সততা ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত একটি উদাহরণ। এই ঘটনা আমাদের শেখায় কীভাবে ন্যায়, সততা এবং আল্লাহর প্রতি বিশ্বাস মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্ক ও সুখের ভিত্তি স্থাপন করে। এর ভিতরে একটি ঘটনা ইতিহাসে বর্ণিত আছে, শুআয়ব আলাইহিসসালাম একটি শর্ত রেখেছিলেন যে, হে মুসা, এবছর যদি সবগুলো ছাগলের বাচ্চা কালো হয়, তবে সবগুলো বাচ্চা তোমার হয়ে যাবে। তারপর তিনি আবার বলেন, এবছর যদি সবগুলো বাচ্চা সাদা হয়, তাহলে সবগুলো বাচ্চা তোমার হয়ে যাবে। তারপর তিনি বলেন, এরপর যদি সবগুলো বাচ্চা লাল হয়, তাহলে সবগুলো ছাগলের বাচ্চা তোমার হয়ে যাবে। আল্লাহর রহমতে প্রতি বছর সেই ছাগলগুলো সেই নির্দিষ্ট রঙের হয়ে যায় এবং এভাবেই মুসা আলাইহিসসালাম একটি বিশাল ছাগলের পালের মালিক হয়ে যান। এভাবে মুসা আলাইহিসসালাম ধৈর্য, সততা ও পরিশ্রমের মাধ্যমে শুধু একজন ভাড়াটে রাখাল থেকে বহু ছাগলের মালিক হলেন। এখানে শিক্ষা হলো, আল্লাহর উপর ভরসা করে এবং সৎভাবে পরিশ্রম করলে আল্লাহ তাকে কখনো নিরাশ করে না। এই ঘটনা আমাদের শেখায় মুসা আলাইহিসসালাম এর শুআয়ব আলাইহিসসালামের মেয়েদের সঙ্গে প্রথম পরিচয় ও বিবাহের ঘটনা আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা বহন করে। এই গল্প শুধু ইতিহাস নয়, বরং নৈতিকতা, ধৈর্য, সততা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের একটি অনন্য উদাহরণ। সম্পর্কের ভিত্তি সৌন্দর্য বা ভৌত সম্পদ নয়, বরং সততা, ধৈর্য এবং নৈতিক চরিত্র। আল্লাহ যখন কাউকে বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠান, তিনি তার আশেপাশের মানুষকেও সেই মিশনের জন্য প্রস্তুত করেন। সত্যনিষ্ঠা ও আল্লাহ ভক্তি জীবনের সুখ, সম্মান এবং পরিপূর্ণতার মূল চাবিকাঠি। মুসা আলাইহিসসালাম এর এই অধ্যায় আমাদের শেখায় কীভাবে ধৈর্য, নম্রতা এবং সৎ মনোভাব মানুষের জীবনকে আলোকিত করে এবং কষ্টের মাঝেও সঠিক পথ বেছে নেওয়ার শক্তি দেয়। অতএব মুসা আলাইহিসসালাম এর বিয়ে এবং শুআয়ব আলাইহিসসালাম এর মেয়েদের সঙ্গে তার সম্পর্কের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সঠিক চরিত্র ও আল্লাহ ভক্তি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ।
যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের জন্য সবচেয়ে বড় প্রেরণা। আমাদের চ্যানেলটি লক্ষ্য রাখে ইসলামী ইতিহাস, নবী রাসূলদের জীবনী, শিক্ষা ও নৈতিক গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমরা চেষ্টা করি প্রতিটি ভিডিও যেন শিক্ষণীয়, আকর্ষণীয় এবং সহজবোধ্য হয়। আপনাদের অনুরোধ, যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতে শুধু আমাদের প্রেরণা বৃদ্ধি পাবে না, বরং আরো বেশি ইসলামের সুন্দর ও শিক্ষণীয় কাহিনী জানতে পারবেন। আপনার মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই ভিডিও দেখার পর কমেন্টে আপনার মতামত ও পরামর্শ লিখুন, যাতে আমরা আরো ভালো ও তথ্যবহুল ভিডিও তৈরি করতে পারি। আসুন একসাথে ইসলামের শিক্ষা ও গল্পগুলোকে সহজভাবে সবার কাছে পৌঁছে দিই। আল্লাহ আমাদের সকলকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।